বারবার কারা নির্যাতিত জনাব আহমদ Tyabur Rahaman Hiron সাহেব, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংক্ষিপ্ত, ওনার আম্মা অসুস্থ, ওনার জন্য দোয়া চাইবেন। সংক্ষিপ্ত দুটি কথা বলবেন আপনাদের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পশ্চিম কাউরাট নতুন বাজার রেলওয়ে জামে মসজিদ ও দারুল আরকাম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আলহাজ হযরত মাওলানা মুফতি নাজিমুদ্দিন সাহেব। উপস্থিত আমার সামনে অত্র এলাকার মুরব্বিয়ান, মুসল্লিয়ান, ছোট বড় ভাইরা, ইতিমধ্যে যারা বক্তব্য বয়ান পেশ করেছেন কোরআন সুন্নাহর আলোকে এবং যারা কোরআন সুন্নাহর আলোকে পেশ করবেন, আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা কথা বলতে এখানে আসি নাই বা আমাদের কথা শোনার জন্যও, আমার মতো ব্যক্তির কথা শোনার জন্য আপনারা আসেন নাই। এখানে আমরা সবাই আলেম ওলামা, ওনারা যারা বক্তব্য পেশ করবেন তাদের কথাগুলোই শুনব। ওনারা যে কথাগুলো বলবেন বা ইতিমধ্যে বলেছেন সেগুলোর আলোকে আমরা যাতে আমাদের দৈনন্দিন জীবনে, প্রাত্যহিক জীবনে কাজে লাগাতে পারি, সেই আমলগুলো যাতে আমরা করতে পারি, তাহলে এই মাহফিলের সার্থকতা হবে। আপনারা সকলেই জানেন যে হয়তো আমার আম্মা মোটামুটি হাসপাতালে ছিলেন এবং হাসপাতাল থেকে এখন বাসায় ফিরেছেন। উনি বেশ অসুস্থ, বয়স্ক মানুষ। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে সহি সালামতে বাঁচিয়ে রাখেন। আমার পরিবারের ছোট এক ভাই এখনো কারারুদ্ধ অবস্থায় আছেন, এই অত্র ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। তার জন্য দোয়া করবেন যাতে মহান রাব্বুল আলামিন ওনার যত গুনাহগুলি আছে উনি ক্ষমা করে দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেন। সকলেই আমরা সকলের জন্য দোয়া করি। যারা ইতিমধ্যে আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের জন্য আমরা সকলে দোয়া করব। আমরা আমাদের জন্য দোয়া করব, আমাদের পিতামাতার জন্য দোয়া করব, আমাদের ছেড়ে যারা চলে গেছেন তাদের সকলের জন্য দোয়া করব এবং সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।